দেখো আমরা অঙ্কগুলো কিভাবে করব। এখানে 7 হচ্ছে ভাজ্য আর 10 হচ্ছে ভাজক। এই 10 দিয়ে আমরা 7কে ভাগ করব। 10 দিয়ে যদি আমরা 7কে ভাগ করি, 10 দিয়ে তো 7কে ভাগ করা যাবে না, আমাকে কি করতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে। তাহলে এখন ভাগ যাবে 7 দশে কত, 70, এবং দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে আমি শূন্য বসাতে পারি। তাহলে এর উত্তর কত হবে, 0.7। তারপর দেখো 100 দিয়ে আমি 7কে ভাগ করব, 100 দিয়ে 7কে ভাগ করব। তো 100 দিয়ে তো 7কে ভাগ করা যাবে না, তখন আমি কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নিব, তবু ভাগ করা যাবে না, কারণ ভাজ্য সবসময় ভাজকের থেকে বড় থাকবে। কি করব, শূন্য বসায় শূন্য নিব। দশমিকের জন্য তুমি একটি একটি করে শূন্য পাবে, কিন্তু একবারে তুমি জোড়া শূন্য পাবে না, একবারে তুমি একটি মাত্র শূন্য পাবে। এরপরে যখন আবার ভাগ হবে তখন আবার তুমি দশমিকের জন্য একটা শূন্য নিতে পারবে, কিন্তু একসাথে তুমি দুটো শূন্য নিতে পারবে না। তো দেখো 7 দিয়ে কত হলো, 700। তাহলে এখানে কত হলো, 10, 0.07। দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে তুমি শূন্য বসাতে পারো, তুমি যদি না বসাও তবু তোমার ভুল হবে না। এবার দেখো, এবার আমরা ডাইরেক্ট করব। এখানে ভাজ্য কত, 7 লিখলাম। এখানে ভাজকে কয়টা শূন্য রয়েছে, একটা, দুইটা, তিনটা। তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক হবে। তাহলে কিন্তু এখানে তো সংখ্যা আছে একটা, তাহলে আমাকে তিনটা বানানোর জন্য কি করতে হবে, শূন্য বসাতে হবে, একটা, দুইটা। তাহলে দেখো 1 2 3, তিনটা সংখ্যা পেয়ে গেলাম, দশমিক বসাই দেবো। তুমি এখানে শূন্য বসাতেও পারো, না বসাতে পারো। এবার দেখো এখানে ভাজ্য কত, 8 লিখলাম। এখানে শূন্য কয়টা, একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। এবার দেখো এখানে ভাজক কত, 100, 100-তে শূন্য কয়টা, একটা, দুইটা। তাহলে ভাজ্যটা লিখে নিই, শূন্য কয়টা, দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা সংখ্যার পর দশমিক হবে। তাহলে একটা, এই যে দুইটা সংখ্যার পরে দশমিক। তাহলে তোমরা সংখ্যা কিভাবে বাড়াবে, শূন্য বসায় সংখ্যাকে বাড়াবে। দেখো এখানে ভাজ্য 8 লিখলাম, এখানে শূন্য কয়টা, একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা সংখ্যার পর দশমিক হবে, একটা, দুইটা, তিনটা, তিনটা সংখ্যার পর দশমিক। এখানে ভাজ্য কত, 9, 9 লিখলাম। ভাজকে কয়টা শূন্য রয়েছে, একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। তাহলে মনে রাখবে ভাজকে যতগুলো শূন্য রয়েছে ডান দিক থেকে ততগুলো সংখ্যার পর দশমিক হবে। এখানে ভাজ্য 9 লিখলাম, এখানে শূন্য কয়টা, একটা, দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা সংখ্যার পর দশমিক হবে, একটা, দুইটা। সংখ্যা আমি বাড়াবো কিভাবে, শূন্য বসায় দিলাম দশমিক। এখানে কি রয়েছে, ভাজ্য 9 লিখলাম, ভাজকে কয়টা শূন্য রয়েছে? 1 2 3, তাহলে তিনটা সংখ্যার পর দশমিক হবে, একটা দুইটা তিনটা দশমিক। এখানে 5 লিখলাম, শূন্য কয়টা রয়েছে? একটা, তাহলে একটা সংখ্যার পর দশমিক হবে। এখানে 5 লিখলাম, শূন্য কয়টা রয়েছে? দুইটা, তাহলে এখানে তো দুইটা সংখ্যা নাই, আমি কিভাবে বাড়াবো? এখানে আমি শূন্য বসায় বাড়াবো, তারপর দশমিক। এখানে শূন্য কয়টা? একটা দুইটা তিনটা, তাহলে ভাজ্যটা আগে লিখে নিই। শূন্য কয়টা? তিনটা, তাহলে তিনটা সংখ্যার পর দশমিক হবে, একটা দুইটা তিনটা, তিনটার পরে দশমিক হবে। এবার এই অঙ্কগুলো দেখো তোমরা ভাগ করেও করতে পারো। দেখো 1000 দিয়ে আমি 7কে ভাগ করব, 1000 দিয়ে আমি 7কে ভাগ করব। তো 1000 দিয়ে তো 7কে ভাগ করা যাবে না, দশমিক বসে একটা শূন্য নিলাম, তবু ভাগ করা যাবে না, শূন্য বসায় শূন্য নেব, কত হলো 1000, এখানে 700, তবু ভাজ্যটা ছোট রইল। তাহলে কি করব, আবার একটা শূন্য বসায় শূন্য নেব, 1000 7000, এবার ভাগ যাবে 7 দিয়ে 7000। এবার 10 দিয়ে 8কে ভাগ করব, 10 দিয়ে 8কে, 10 দিয়ে তো 8কে ভাগ করা যাবে না, দশমিক বসায় কি নিব একটা শূন্য, 8 10-এ 80। এবার দেখো 100 দিয়ে 8কে ভাগ করব, 100 দিয়ে ভাগ করব 8কে, 100 দিয়ে তো 8কে ভাগ করা যাবে না, দশমিক বসায় শূন্য নেব, তবু ভাগ করা যাবে না, কারণ এখানে 100 এখানে 80, তাহলে শূন্য বসায় শূন্য নেব। দশমিকের জন্য শূন্য একটা একটা করে পাবে, ধাপে ধাপে পাবে, একসাথে দুটো পাবে না। এবার কি 8 দিয়ে কত হলো 800। এবার দেখো 1000 দিয়ে তোমরা যদি 8কে ভাগ করো তাহলে কি করব, দশমিক দিয়ে শূন্য নেব, তবু ভাগ করা যাবে না, তখন কি করব শূন্য বসায় শূন্য নেব, এখানে 1000 এখানে 800, তবু ভাগ করা যাবে না, শূন্য বসায় আবার শূন্য নেব, এবার 8 দিয়ে 8000। তো এই অঙ্কগুলো তোমরা এভাবে রাফ করে করতে পারো, তোমরা ডাইরেক্ট করতে পারো, ডাইরেক্ট করতে পারো বা এভাবে ভাগ করে করেও করতে পারো। এবার আমরা পরের পাতার অঙ্কগুলো করব। এবার 161 পাতারগুলো দেখো, এখানে ভাজ্য কত 12, 12 লিখলাম, ভাজকে কয়টা শূন্য রয়েছে একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক। এখানে ভাজ্য কত 12 লিখলাম, এখানে ভাজকে কয়টা শূন্য রয়েছে দুটো, তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক। এখানে 12 লিখলাম, ভাজ্যটা প্রথমে ভাজ্যটা লিখব। এবার দেখো এখানে ভাজকে কয়টা শূন্য রয়েছে, ভাজক কত 1000, কত শূন্য রয়েছে তিনটা, তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক, একটা দুইটা, এই শূন্য বসায় বানালাম একটা, তাহলে কয়টা হলো তিনটা, এই যে দশমিক। এখানে ভাজ্য কত 56, ভাজকে কয়টা শূন্য রয়েছে একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক। এখানে ভাজ্য কত 56 লিখলাম, এখানে শূন্য কয়টা দুইটা, তাহলে ডান দিক থেকে কয়টা সংখ্যার পর দশমিক হবে দুইটা, সব আগের মতোই। এখানে ভাজ্য 171 লিখলাম, ভাজক কত? 10, 10-এ কয়টা শূন্য? একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক। এখানে ভাজ্য কত? 171 লিখলাম, শূন্য কয়টা? দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা সংখ্যার পর দশমিক। এখানে ভাজ্য কত? 171 লিখলাম, এখানে ভাজকে কয়টা শূন্য রয়েছে? একটা, দুইটা, তিনটা, তাহলে 1 2 3, তিনটার পরে দশমিক। এখানে 293 লিখলাম, শূন্য কয়টা? একটা, ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক। এখানে ভাজ্য 293 লিখলাম, শূন্য কয়টা? দুইটা, 1 2, দুইটা সংখ্যার পর দশমিক। এখানে 293 লিখলাম, শূন্য কয়টা? তিনটা, 1 2 3, 1000-এ তিনটা শূন্য, তাহলে তিনটা সংখ্যার পর দশমিক হবে, 1 2 3। এবার আমরা নিচের অঙ্কগুলো করব। আগের মতো করে এই ভাজ্যটা লিখলাম। এবার এখানে শূন্য কয়টা? দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা সংখ্যার পর দশমিক হবে, একটা তো রয়েছে, আর একটার জন্য আমি কি করব? এখানে শূন্য বসাবো, শূন্য বসায় সংখ্যাটা বাড়াবো। এবার দেখো ভাজ্য কত? 21 লিখলাম, শূন্য কয়টা? একটা, দুইটা, তিনটা, তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যা, একটা, দুইটা আর একটা, এই যে তিনটা, তারপরে দশমিক। এখানে 67 লিখলাম, শূন্য কয়টা? দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা। এখানে 72 লিখলাম, শূন্য কয়টা? একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। এখানে 81 লিখলাম, শূন্য কয়টা? দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটার পরে দশমিক হবে, দুইটার পরে দশমিক। এখানে 88 লিখলাম, শূন্য কয়টা? তিনটা, একটা, দুইটা আর একটা শূন্য দেবো, কয়টা হলো? তিনটা সংখ্যা, এবার দশমিক। এখানে 95 লিখলাম, তাহলে এখানে কোথায় দশমিক হবে বলো তো? এই যে একটা শূন্য রয়েছে, তাই একটা সংখ্যার পর দশমিক হবে। এখানে 101 লিখলাম, শূন্য কয়টা? একটা, একটা সংখ্যার পর দশমিক হবে। এবার দেখো এখানে কত রয়েছে? 223, শূন্য কয়টা? দুইটা, ডান দিক থেকে দুইটা। এখানে কত রয়েছে? 334, শূন্য কয়টা রয়েছে ভাজকে? একটা, দুইটা, তিনটা, তার ডান দিক থেকে তিনটা সংখ্যা গুনো, 1 2 3, তিনটা পরে দশমিক। এবার এখানে দেখো কত রয়েছে? 410, 410 লিখলাম, শূন্য কয়টা? একটা, তো ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক বসালাম। দেখো দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই, তাহলে এর ভাগফল আমি নেব কত? 41। এবার দেখো এখানে 900 লিখলাম, শূন্য কয়টা? তিনটা, 1 2 3, তারপরে দশমিক হবে। এবার দেখো এখানে দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে এবং তারপরে যদি শূন্য থাকে, সেই শূন্যকে কিন্তু ধরে না, সেই শূন্যর কোনো দাম নেই, তাহলে এটাকে লিখবো 0.9। এবার দেখো এখানে শূন্য কয়টা?
এখানে তো কোনো শূন্য নেই, এটাকে আমাকে পয়সায় আনতে হবে। তাহলে 1 টাকা কত পয়সা? 1 টাকা 100 পয়সা। তাহলে 44 পয়সাকে আমি টাকায় আনতে হলে আমাকে কি করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে শূন্য কটা? দুইটা। তাহলে এই যে দুটা সংখ্যার পর দশমিক, দশমিক দিয়ে কী লিখবো? টাকা। এবার এখানে দশমিকের সামনে আমি যদি একটা শূন্য বসাই দিই তাহলে ভালো লাগবে। তাহলে 0 টাকা 44 পয়সা, তাই না? এবার দেখো এই 75 পয়সা একে যদি আমরা টাকায় নিয়ে আসি, এখানে টাকায় আনতে বলছে, টাকায় নিয়ে আসলে আমাকে কি করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে। কেন? কারণ 100 পয়সায় যে 1 টাকা, তাহলে দুটো শূন্য রয়েছে, 75 লিখলাম, দুটোর পরে দশমিক, দশমিকের সামনে কোনো সংখ্যা নেই, এখানে শূন্য বসাবো। এখানে আমি কি লিখবো? টাকা। এই টাকা পয়সার সময় তোমরা দশমিকের সামনে শূন্য বসাবে, ঠিক আছে? এবার দেখো এখানে কত রয়েছে? 50 পয়সা। তাহলে টাকায় আনতে হলে কত দিয়ে ভাগ করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে আগের মতোই। আচ্ছা, ভাজ্য 50 লিখলাম, দুটো সংখ্যার পর দশমিক, তাহলে এখানে আমি কি লিখবো? এত টাকা, টাকা। এবার দেখো 90 ভাগ 100, আচ্ছা আগের মতো করে, তাহলে এত টাকা। তাহলে কি হবে? দশমিকের আগের সংখ্যাটা টাকা হয় এবং দশমিকের পরের সংখ্যাটা কি হয়? পয়সা হয়। এই থাকলো তোমাদের আজকের অঙ্কগুলো। পরবর্তী সময় আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।